রেলের কাজে নিযুক্ত শ্রমিকের মৃতদেহ উদ্ধার। পানিসাগর উত্তর দেওছড়া দু নম্বর ওয়ার্ডের রেল লাইন সংলগ্নে। মৃত শ্রমিকের নাম অপু দাস। এই মৃত্যুর ঘটনা খুন নাকি রেলের ধাক্কায় মৃত্যু, তা নিয়ে সন্দেহ সৃষ্টি। পানিসাগর থানাধীন কৃষ্ণপুরের বাসিন্দা অপু দাস পেশায় জবিস্ট ডট ইন সংস্থার শ্রমিক হিসেবে কর্মরত। মূলত রেলের ইলেকট্রিফিকেশনের কাজে নিযুক্ত। সোমবার রাতে ছিল তার নাইট ডিউটি, কিন্তু রাত নটার পরে এই অপু দাসের মোবাইল ফোন সুইচ অফ ছিল। নিয়ম মাফিক ইলেকট্রিফিকেশনের কাজে যে সিগন্যাল দিতে হয়, অপু দাসের কাছ থেকে সেই সিগন্যাল না পাওয়ায় তার খোঁজ পড়ে। রাতে বিস্তীর্ণ এলাকায় খোঁজাখুঁজির পরও তার কোনো হদিশ পাওয়া যায়নি। মঙ্গলবার ভোরে পানিসাগর থানাধীন উত্তর দেওছড়ার দু নম্বর ওয়ার্ড এলাকায় রেললাইনের পাশে অপু দাসের মৃতদেহ পাওয়া যায়। তবে জুতোর সূত্র ধরে গভীর রাত পর্যন্ত খোঁজাখুঁজি করেও কোনো হদিশ পায়নি বলে জানালেন তার এক সহকর্মী।
আপডেট থাকে, গ্রুপ আপডেট থাকে, তাই না বেশি মোবাইল ইউজ করতে পারে না।
কয়টা না কয়টার থেকে আপডেট পাই নাই আর কি আর তোমরা কাছে?
দশটার সময় দিছে, মানে নয়টা পঞ্চাশে দিছে। তারপর আর কি যেমন কি মানে গ্রুপ আপডেট নাই, কত সময় পরে পরে দিতে লাগে। তারপর ওই সাইডের গার্ডে কল করতেছে, তাই তো পাইতেছে, মানে টর্চের সিগনাল দেয় না, যেমন গার্ডে গার্ডে সিগনাল মিলাইতে লাগে। তখন পাইছে না যখন, তখন তুমি একবার আও। তো তাই কোনো সময় এখানে আর এখানে একটা বালোয়ার স্কুল আছে, এখানে হয়তো বা গিয়া বয় রেস্ট লয়। দেখছি এখানে নাই, তারপরে এদিকে আইছি, আই এখানে গার্ডের লগে মিলছি। আমি বলছি এখন তুমি দেখছো? হয় তাই না দেখছি, আমি এখানে তাই লগে মিলিয়া আমি ওই সাইডে দিয়ে গেছি গিয়া, এখানেও গেছি গিয়া আইছি, তাই নাই। সেখানে আমার আরেক দুজন গার্ড আছে, তো গার্ডের দিয়া আমি সময় ব্যাক করতাম, আমার ধর্ম স্টোরে যাইতে লাগে। আইছি, তাই না স্টোরে যাইতে পারছি না, আমার গার্ডে ফোন করে তাই না জুতা পাইছি ওইখানে, মানে এখান থেকে কমসে কম আরো এক কিলোমিটার ওই সাইডে জুতা পাইছি, জুতা খাটা, জুতার মধ্যে কোনো কিছু নাই। তারপর কি করছে আমরা কই, পরে ওই সাইডের আরেকজন গার্ড আছে সিরিয়াল ওয়াইজ, হে পাইছে আরেকটা জুতা।
স্বভাবতই ঘটনায় গোটা এলাকায় একটা চাঞ্চল্যকর পরিস্থিতি কায়েম হয়েছে। এর মধ্যে শ্রমিক অপু দাসের মৃতদেহ উদ্ধারের ঘটনা হত্যা বলে আশঙ্কা প্রকাশ করলেন মৃতের স্ত্রী।
সামনা এখানে তো জঙ্গল না, এখানে তো জঙ্গল না।
আপনার কি মনে হয় এটা কি
আমার তো মনে হয় তারা সামনা জায়গা, তারা অতটি মানুষ খুঁজলো আর সামনে কেন ওই তো তার বার্তা কি দেখা গেছে বডিটা।
এটা কি মনে হয় রেলে রেলে পাড়ি বেড়ে গেছে এরকম কিছু মনে হয় নাকি?
না কেউ মারছে মনে করেন?
আমার তো মনে হয় এটা অন্য জায়গা করতে,
হ্যাঁ, কেউ মাইরা ফেলাইছে নি?
এটা তো মনে হয়।
পরবর্তীতে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে তা ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। এই রেল শ্রমিকের মৃতদেহ উদ্ধারের ঘটনায় গোটা এলাকায় বর্তমানে থমথমে পরিস্থিতি কায়েম হয়েছে। উপরন্তু এই ঘটনা নিছকই রেলের ধাক্কায় মৃত্যু নাকি হত্যা, তা নিয়ে এলাকায় জল্পনা কল্পনা শুরু হয়েছে। Bureau report, news Vanguard.